বিশ্বের নারীজাতির জাগরণে, উত্তরণে ও কল্যাণে নিয়োজিত গার্লস প্রাউটিষ্ট শুক্রবার এগারো দফা দাবিতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট এক ডেপুটেশন প্রদান করেন। দাবিগুলি হল সমাজের শিক্ষা, কর্মসংস্থান সহ সর্বক্ষেত্রে লিঙ্গ বৈষম্য পরিহার করে নারীকে পুরুষের সমান মর্যাদা ও অধিকার দিতে হবে। নার্সারি থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত নারী শিক্ষাকে সম্পূর্ণ অবৈতনিক করতে হবে। প্রাথমিক স্তর পর্যন্ত শিক্ষাদানের দায়িত্ব নারীদের উপর অর্পণ করতে হবে। নারী ধর্ষণকে নারী হত্যার সমতুল্য জানে বিচার করে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। টিভি, ভিডিও, সিনেমা, বিজ্ঞাপনে নারীদেহের নগ্ন ছবি প্রদর্শন, অশ্লীল সাহিত্য ও যৌন উদ্দীপক অসংস্কৃতি সম্প্রচার পুরোপুরি নিষিদ্ধ করতে হবে। পণ ও যৌতুক প্রথা সমাজ থেকে সমূলে উচ্ছেদ করতে হবে। নারীদের আত্মরক্ষার প্রশ্নে বিদ্যালয় স্তর থেকেই জরু ক্যারাটের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। কর্মসংস্থান ছাড়াও পঞ্চায়েত স্তর থেকে লোকসভা পর্যন্ত নারীদেরকে পুরুষদের সমান প্রতিনিধিত্ব করার অধিকার দিতে হবে। নারীদের অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জনের জন্য অগ্রাধিকারের ভিত্তিতে যথোপযুক্ত কর্মসূচি প্রণয়ন করতে হবে ইত্যাদি দাবিগুলি নিয়ে ডেপুটেশন প্রদান করা হয়।
আগামীকাল আটই মার্চ উনিশ উনিশশো পঁচাত্তর সালে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক নারী দিবস হিসাবে ঘোষিত করেছেন। তো আজকে আমরা আমাদের বিভিন্ন দাবি নিয়ে আমরা ডিএমের কাছে এসছি। আমরা গার্লস প্রাউটিস্টের পক্ষ থেকে আজকে আমরা ডিএমের কাছে স্মারকলিপি প্রদান করব। তো সমাজের মধ্যে যে বিভিন্ন ধরনের অরাজকতা রয়েছে, মহিলা নারী নারী জাতির যে অবক্ষয়, সেই কারণে আমরা আজকে গার্লস স্প্রাউটের পক্ষ থেকে ডিএমের কাছে আমরা এসেছি। সমাজে যে নারীর যে ভূমিকা রয়েছে, যেমন একটি সুন্দর পরিবার গঠনের ক্ষেত্রে যেমন নারী পুরুষের সমান অধিকার রয়েছে, তেমনি একটি পূর্ণ সমাজ গঠনের ক্ষেত্রেও নারী পুরুষের সমান অধিকার রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সমাজের মধ্যে বিভিন্ন ধরনের অরাজকতা, যেমন পণ প্রথা, যৌতুকহীন যে দাবিগুলা রয়েছে, বা নারী নির্যাতন, নারী শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মধ্যে হচ্ছে, তারা যেন আইন প্রণয়ের মাধ্যমে তারা যেন একটা সুষ্ঠু সমাজ গঠন করতে পারে, এই উদ্দেশ্যেই আমরা আজকে এখানে হাজির হয়েছি আর কি।
মূলত কয় দফা দাবিতে আজকে আপনাদের এই?
নমস্কার। এগারো দফা দাবি নিয়ে আমরা ডিএমের কাছে স্মারকলিপি প্রদান করব।